HS certificate, admit card ও মার্কশিট হারিয়ে গেলে কিভাবে ফেরত পাবেন, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন এর ডিটেলস পদ্ধতি। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ উচ্চশিক্ষা সংসদ ঘোষণা করেছে, সাম্প্রতিক বন্যা বা প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত বহু ছাত্রছাত্রী তাদের গুরুত্বপূর্ণ উচ্চ মাধ্যমিক নথি হারিয়ে ফেলেছেন। তাই এবার সংসদের পক্ষ থেকে জানানো হয়েছে, হারানো সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড এবং মার্কশিটের ডুপ্লিকেট কপি সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। এই সিদ্ধান্তের ফলে রাজ্যের হাজার হাজার পড়ুয়া আবার তাদের শিক্ষাগত প্রমাণপত্র হাতে পাবেন কোনো অতিরিক্ত ফি ছাড়াই। Which documents will provided free by WBCHSE? সংসদের এই নতুন নিয়ম অনুযায়ী নিচের নথিপত্রগুলোর ডুপ্লিকেট ফ্রি দেওয়া হবে। উচ্চ মাধ্যমিকের registration certificate, admit card, marksheet, pass certificate. এই চারটি নথি ছাত্রছাত্রীরা পুনরায় পেতে পারবেন যদি তারা বন্যা বা অন্য প্রাকৃতিক দুর্যোগের তাদের মূল কাগজ হারিয়ে ফেলেন। তাহলে কারা এই সুবিধা পাবেন? এই সুবিধা শুধুমাত্র বন্যা বা ভূমিধসে ক্ষতিগ্রস্ত ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য, অর্থাৎ যাদের নথি প্রাকৃতিক দুর্যোগে নষ্ট বা হারিয়ে গেছে তারাই এই সুযোগ নিতে পারবেন। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, ছাত্রছাত্রীরা নিজেরা সরাসরি সংসদের আবেদন করতে পারবেন না। তাদের আবেদন করতে হবে নিজ নিজ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকার মাধ্যমে। আবেদন করার প্রক্রিয়া। WBCHSE এর নির্দেশ অনুযায়ী আবেদন করার ধাপগুলো খুবই সহজ। ছাত্র বা অভিভাবক প্রথমেই বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা শিক্ষিকাকে জানাবেন যে নথি বন্যায় হারিয়ে গেছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রধান শিক্ষক এটি প্রত্যয়নপত্র দেবেন, যেখানে উল্লেখ থাকবে যে উক্ত ছাত্রছাত্রী দুর্যোগের কারণে নথি হারিয়েছে। বিদ্যালয় সেই আবেদনপত্র WBCHSE পাঠাবে। সংসদ যাচাই করে বিনামূল্যে নতুন ডুপ্লিকেট নথি ইস্যু করবে। Remember this after apply for WBCHSE certificate. আবেদনটি অবশ্যই বিদ্যালয়ের মাধ্যমে পাঠাতে হবে, সরাসরি সংসদে নয়। আবেদনপত্রের সঙ্গে স্কুলের প্রত্যয়নপত্র এবং ছাত্রের প্রয়োজনীয় তথ্য, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার ইত্যাদি সংযুক্ত রাখতে হবে। যাদের কাছে আগের থেকে ফটোকপি বা স্ক্যান কপি আছে সেটি জমা দিতে পারেন, তাতে কাজ আরও দ্রুত হবে। কেন দ্রুত আবেদন করবেন? বর্তমানে কলেজ ভর্তি, চাকরি আবেদন বা পাস যাচাইয়ের ক্ষেত্রে মার্কশিট সার্টিফিকেট অপরিহার্য। তাই যাদের নথি হারিয়ে গেছে তাদের যত দ্রুত সম্ভব বিদ্যালয়ের মাধ্যমে আবেদন করা উচিত। সংসদের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে যে এই প্রক্রিয়ায় কোনো ফি লাগবে না এবং যত দ্রুত সম্ভব নথি হাতে পৌঁছে দেওয়া হবে। ছাত্রছাত্রীদের জন্য এটি কেন গুরুত্বপূর্ণ? আগে WBCHS duplicate marksheet বা সার্টিফিকেট পেতে ফি দিতে হতো এবং সময় বেশি লাগতো। এখন এই নতুন সিদ্ধান্তে ছাত্রছাত্রীদের আর ফি দিতে হবে না। প্রক্রিয়া দ্রুত সম্ভব হবে, স্কুল থেকেই আবেদন পাঠানো যাবে। রাজ্যের বন্যা বা প্রাকৃতিক দুর্যোগের ক্ষতিগ্রস্ত পরিবারগুলি আর্থিকভাবে উপকৃত হবে। এটি WBCHS এর এক মানবিক উদ্যোগ, যা ছাত্রছাত্রী ও অভিভাবকদের সমস্যার সমাধান করবে।
WBCHS এর সিদ্ধান্ত ইতিমধ্যেই কার্যকর হয়েছে। তাই যারা বন্যায় বা প্রাকৃতিক দুর্যোগে তাদের নথিপত্র হারিয়ে ফেলেছেন, তারা এখনই তাদের বিদ্যালয়ে যোগাযোগ করে এই ডুপ্লিকেট ফ্রি সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। আরও এই সম্পর্কে বিস্তারিত জানার জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে জেনে নিতে পারেন।